জানেন, ভিপি নূরের উপর কোনো আঘাত আসলে কেন বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল মত পার্থক্য ভুলে তার জন্য একযোগে মাঠে নেমে আসে? আর রাজনৈতিক অঙ্গনে তাকে বিকাশ নূর ট্যাগ দিলেও তার বিপদে কেন সবাই এগিয়ে আসে? চলুন সে কথাগুলোই জেনে আসা যাক। আজ থেকে প্রায় ৮ বছর আগের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে ১৯৯৩ সালের পর প্রথম সংগঠিত ডাকসু নির্বাচনের বিপুল ভোটে বিজয়ী হয় vp nurul haque nur. মূলত ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়েই তার উত্থান শুরু হয়েছিল। এরপর আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে প্রায় ১৫ বার গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন vp nurul haque nur. অসংখ্যবার ছাত্রলীগের হাতে মার খেয়েছেন। তিনি সেই সময় রাজপথের সাহসী ছাত্রনেতা, যে সময় বিএনপি, জামায়াত অন্য যে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়েও মাঠে থাকতে পারেনি। সে সময় দিন দুপুরে সম্মেলন করে তৎকালীন সরকারকে ধুইয়ে দিয়েছেন। আর মানুষ বলতো তার মনে কি ভয় ডর কিছুই নাই। তাই তো এবার সেনাবাহিনী পুলিশ দ্বারা আঘাতপ্রাপ্ত হলেও তার জন্য সমস্ত রাজনৈতিক দলের সহানুভূতি ছিল আকাশচুম্বী। তার জন্য প্রতিবাদ মিছিল মিটিং করেছে জামায়াত, বিএনপি সহ সকল রাজনৈতিক দল। তবে ভিপি নূর সম্পর্কে আপনার যে কোনো একটি মন্তব্য করে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে।